ডাউল ছাড়া কখনো খিচুড়ি খেয়েছেন? কথাটা কেমন লাগতেছে না? চলুন আজকে আপনাদের সাথে ডাউল ছাড়া খিচুড়ির রেসিপি শেয়ার করি। আজ আপনাদের সাথে শেয়ার করব ডাউল ছাড়া সবজি খিচুড়ি। আর এই পুরো কাহিনীটা কি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখানে আমি বড় একটা হাঁড়ির মধ্যে 3 থেকে 4 লিটারের মতন পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিব ছোট ছোট কিউব কিউব করে কাটা আলু, আর দিয়ে দিব ছোট ছোট কিউব কিউব করে কাটা গাজর। যে সবজিগুলা সিদ্ধ হতে একটু দেরি হয় সেই সবজিগুলো আগে দিয়ে দিবেন, আর একটু ছোট করে কাটলেই তাড়াতাড়ি সিদ্ধ হবে। এখন হাঁড়ির ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য গাজর আর আলুটা সিদ্ধ করে নিব। 5 মিনিটের মতন সিদ্ধ করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব ছোট ছোট করে কেটে রাখা সিম এবং ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি, আর দিয়ে দিব কিউব কিউব করে কাটা বেগুন, সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী এখানে আপনারা যে কোনো সবজি দিয়ে দিতে পারেন। শীতকালীন যে কোনো সবজি আপনারা এই খিচুড়ির মধ্যে দিয়ে দিতে পারেন। সবজি খিচুড়ির মধ্যে যত ধরনের সবজি ব্যবহার করা যায় খিচুড়িটা কিন্তু ততটাই মজা হয়। এখন আমি সবগুলো সবজি আরও 5 মিনিটের মতন সিদ্ধ করে নিব। এর চেয়ে বেশি সিদ্ধ করার প্রয়োজন নাই, কারণ এখানে আমরা এখন চাউল দিয়ে দিব। চাউলটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম, এখানে আমি আতপ চাউল ব্যবহার করতেছি। তবে এই খিচুড়িটা ঘরে থাকা নর্মাল চাউল দিয়েও কিন্তু রান্না করা যায়। দুটো দিয়েই মজা হয়, আপনারা দুটো দিয়েই ট্রাই করতে পারেন। এখন আপনাদের সাথে আসল কাহিনীটা বলি। বেসিক্যালি এই খিচুড়িটা রান্না করা হয়েছিল দুপুরের জন্য। এই খিচুড়িটার পাশাপাশি অন্য অন্য রান্না করতে গিয়ে এই খিচুড়ির মধ্যে যে আমি ডাউলই দিইনি এইটা একদমই মনে ছিল না। বুঝেন কি অবস্থা, আমি খিচুড়ি রান্না করতেছি অথচ খিচুড়ির মধ্যে আমি ডাউলই দেইনি। এমনকি খিচুড়িটা সবাই খেয়ে একদম শেষ করে ফেলছে, তাও কেউ বলতে পারে নাই এর মধ্যে আমি কোনো ডাউল দেইনি। হঠাৎ করে আমার একটা খালাতো বোন আরেকটা খালাতো বোনকে বলতেছে খিচুড়িটা অনেক মজা হয়েছে, এটা মুগ ডাল দিয়ে রান্না করা হয়েছে, তুই খা। তখন গিয়ে মনে হয়েছে যে এর মধ্যে তো আমি কোনো ডাউলই দেইনি। বুঝেন কি অবস্থা, তখনও কেউ ধরতে পারে নাই এর মধ্যে আমি কোনো ডাউল দেইনি। বেসিক্যালি এই ভিডিওটা শেয়ার করার আমার একদমই ইচ্ছে ছিল না। তো আম্মু বলতেছে যে খিচুড়িটা তো মজা হয়েছে, ডাউল দেস নাই তাতে কি হয়েছে। তো তার জন্য আপনাদের সাথে এই খিচুড়ির রেসিপিটা শেয়ার করতেছি। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, খিচুড়িটা কিন্তু অনেক মজার ছিল, যার কারণে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতেছি। তো এখানে দেখেন চাউলটা কিন্তু আমাদের অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ, 1 চা চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, আর এখানে আমি 1.5 চা চামচের মতন শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন।
তারপর এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। এই উপকরণগুলো মিক্স করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে দিব। হলুদটা যেন খিচুড়ির মধ্যে বেশি না পড়ে, তাহলে কিন্তু খিচুড়ি থেকে হলুদের গন্ধ আসবে, যার কারণে এখানে অল্প অল্প করে দিয়ে হলুদটা আপনারা পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি হলুদটা পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। এখন খিচুড়িটা আমি রান্না করে নিব। চাউলটা পুরোপুরি সিদ্ধ হলো, কিন্তু এখনও খিচুড়িটা রান্না করা হয়নি। খিচুড়িটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে সময় নিয়ে নেড়ে টেড়ে খিচুড়িটা আমি রান্না করে নিব। খিচুড়িটা ঘন হয়ে আসলে কিন্তু খুব সাবধানে খিচুড়িটা নেড়ে টেড়ে দিবেন, খিচুড়িটা কিন্তু ছিটে শরীরে আসতে পারে। খিচুড়িটা ঘন হয়ে আসলে এখন আমি এর মধ্যে 2-3টা পেঁয়াজ একটু থেতো করে দিয়ে দিব, আর দিয়ে দিব কয়েকটা টমেটো কুচি করে। এখন যতক্ষণ পর্যন্ত টমেটোটা একদম সিদ্ধ হয়ে আসে ততক্ষণ পর্যন্ত খিচুড়িটা আমি নেড়ে টেড়ে ভালো করে রান্না করে নিব। টমেটোটা যখন খিচুড়ির মধ্যে একদম গলে যাবে তখনই আমাদের খিচুড়িটা রান্না করা হয়ে যাবে। এখন আমি খিচুড়ির মধ্যে কয়েকটা ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিব, আর খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের খিচুড়িটা তৈরি করা হয়ে যাবে। এখন আমরা খিচুড়ির মধ্যে বাগার দিয়ে দিব। এটা আমাদের নরসিংদীর আঞ্চলিক ভাষায় বাগার বলে, তবে আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে বাগার দেওয়ার জন্য একটা প্যানের মধ্যে কয়েকটা রসুন থেতো করে আর কয়েকটা পেঁয়াজ কুচনো করে এখানে আমি নিয়েছি। তার মধ্যে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। এখন আমি এই বাগারটা একদম ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা যখন একদম ব্রাউন কালার চলে আসবে এই পর্যায়ে এটা আমি সরাসরি খিচুড়ির মধ্যে ঢেলে দিয়ে দিব। আর খিচুড়ির সাথে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের মতন এটি একটু জাল করে নিলেই কিন্তু আমাদের সবজি খিচুড়িটা একদম রেডি। বলা যায় এটা হচ্ছে ডাউল ছাড়া সবজি খিচুড়ি। তারপরও কিন্তু এই খিচুড়িটা অনেক মজা ছিল, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আসলে আপনাদের জোর দিয়েই বলবো এই খিচুড়িটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আপনাদের এইদিকে সবজি খিচুড়ি খায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলের সাথে থাকতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।